আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের তো আমিও ভালো আছি। তো গাইস, আজকে আমি এলাকার হাটে ঘুরবো এবং এটা শুরু হয় সোম এবং শুক্রবারে। আর এই হাটে কি কি পাওয়া যায় সকল থাকবে এই ভিডিওতে, তাই ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকুন। আমাদের এই দুলারহাট বাজারের মূল আকর্ষণ হলো এই গরুর হাট। এখানে রয়েছে আপনার নানা জাতের গরু, ছাগল এবং মহিষ, এমনকি ছাগলও রয়েছে। খামারিরা দূর দূরান্ত থেকে এই গরু, ছাগল, মহিষ নিয়ে এসেছে। আর আজকে হলো ঈদের তৃতীয় দিন, তাই মানুষ একটু কম এবং জমজমাটও খুব কম, কারণ সবকিছু ঈদের আগে থেকেই বেচা কেনা হয়ে গেছে। আমাদের এই দুলারহাট বাজারের যে হাট, এটা আজ থেকে প্রায় 100 বছর আগে থেকে শুরু হয়েছে, আর সেই হাট এখন পর্যন্ত রয়েছে। আর এই হাট শুধু সোম এবং শুক্রবারেই শুরু হয়। এই হাটের দামাদামিতে জমজমাট হয়ে ওঠে আমাদের এ পুরো দুলারহাট বাজার। আমরা এতক্ষণ ছিলাম হলো গরুর হাটের কাছে, আর গরুর হাটের থেকে একটু সামনে হলো আপনার ছাগলের হাট, যেটা একই মাঠে অবস্থিত। আমরা এখন যাচ্ছি ছাগলের মাঠের কাছে। আর দেখতে পাচ্ছেন যে এই জায়গায় গরুর তুলনায় ছাগল বেশি আসছে এবং ক্রেতারাও বেশি, বিক্রেতারাও বেশি। এই জায়গায় বিশাল বড় বড় ছাগল এসেছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর সামনে দেখেন কত বড় এক ছাগল, আর এখানে কত বড় বড় ছাগল দেখে আমিও পুরো অবাক হয়ে গেছি, কারণ এই জায়গায় এই হাটে আজকে এত বড় ছাগল উঠবে আমি তো ভাবি না, কারণ ঈদের আগে তো সকল ছাগল বিক্রি হয়ে যাওয়ার কথা, এখানে এত বড় ছাগল আসছে। যাই হোক, কারণ আমাদের এই জায়গায় সবসময় হাট বসে, যেহেতু ছাগল, গরু ছাগল বড় বড় আসবেই। তারপরে চলে আসছি হাঁস মুরগি এবং কবুতরের হাটের কাছে। এখানে হাঁস মুরগি এবং কবুতর পাওয়া যায়। আর এই হাটের ভিতরে হাঁস মুরগি এবং কি কবুতর এগুলো খুব তাজা পাওয়া যায়। আর দেখতে পাচ্ছেন কোনো অসুস্থ হাঁস মুরগি এখানে আনা হয় না। আর এই হাঁস মুরগি কবুতর এগুলো কেউ কেউ কিনতেছে পালন করার জন্য, আবার কেউ কেউ কিনতেছে খামারের জন্য, আবার অনেকে তো রান্না করার জন্য কিনতে আছে। এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হাঁস পাওয়া যাচ্ছে, এখানে বিভিন্ন ধরনের হাঁস পাওয়া যাচ্ছে। আর এ পাশে হলো কবুতর, এখানে বিভিন্ন ধরনের বাচ্চা কবুতর, দেশি বিদেশি যত কবুতর আছে এই হাটে পাওয়া যায়। এবং এই পাশে রয়েছে আরো ভালো ভালো জাতের কবুতর, যেগুলো আরো উন্নত মানের কবুতর। এটাকে যেগুলো দেখছিলেন এগুলো দেশি এবং এগুলো একটু দামি কবুতরের ভিতরে পড়ে যায়। যারা গার্ডেনিং করতে ভালোবাসেন তাদের জন্য রয়েছে দুলারহাট বাজারে আরেক চমক। এখানে রয়েছে বিভিন্ন জাতের গাছ, এখানে ফল গাছ এবং ফুল গাছ এবং বনজ গাছও রয়েছে। এটার মাধ্যমে আপনারা আপনাদের গার্ডেনকে খুব সহজে সাজাতে পারবেন এবং দামও খুব রিজনেবল প্রাইসে, এখানে কম দামে খুব ভালো গাছ পেয়ে যাবেন। চলুন এবার মাছের বাজারে যাওয়া যাক। আর এখানে আমরা মাছের বাজারে পায়ে হেঁটে যেতেছি, কারণ আমাদের এই হাটে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে সর্বোচ্চ সময় লাগে 2 মিনিট। আর আমরা মাছের বাজারে চলে আসছি। আর এখানে বিভিন্ন প্রজাতির মাছ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে পাঙ্গাস, তেলাপিয়া এবং রুই, আরো বিভিন্ন রকমের মাছ, যেগুলোর নাম হয়তো আমিও জানি না। এখানে ছোট বড় ছোট বড় যত মাছ আছে এভরিথিং সকল জিনিসই আছে। আর গ্রামে এই মাছগুলো বিশেষ করে অনেক জনপ্রিয়, কারণ এই মাছগুলো আমাদের গ্রামের মানুষগুলো খুব পছন্দ করে।
আর আমি খুব তাড়াতাড়ি চলে আসছি এই কারণে মাছের দোকান খুব অল্প খোলা ছিল এবং ভিতরে আরো অনেক মাছের দোকান ছিল। আর ঈদ তো এই কারণে মাছের বাজারের হাটের একটু জমজমাট কম। এখানে আরো রয়েছে ফল এবং বিভিন্ন ধরনের ফল এই জায়গায় পাওয়া যায়। আম, জাম, কাঁঠাল, আরো যত ধরনের ফল আছে সিজন অনুযায়ী বিভিন্ন ধরনের ফল এই জায়গায় পেয়ে যাবেন। এবং আমাদের দুলারহাটে ফলগুলো ফলের জন্য বিখ্যাত রয়েছে সবচেয়ে বেশি। গরু ছাগল রয়েছে এবং ফলের জন্য আরো বেশি বিখ্যাত আমাদের এই দুলারহাট বাজার। শুধু ফল নয়, ফলের পাশাপাশি রয়েছে বয়স্ক লোকেদের জন্য পান এবং সুপারি এবং আরও রয়েছে জর্দা। এখানে বিভিন্ন ধরনের বয়স্ক মানুষরা যা খেতে পছন্দ করে সকল জিনিস রয়েছে এইদিকে। আর এইদিকে রয়েছে হলো কামারের দোকান। প্রায় 100 বছরের আগে থেকেই রয়েছে এই কামারের দোকান। এখানে দাও, বটি এবং কাঁচি, আরো বয়স্ক মানুষের সুপারি কাটার জন্য রয়েছে শ্রোতা। এছাড়া আরো অনেক জিনিস এখানে পাওয়া যায় যেটা হয়তো আমি নিজেও জানি না। দুলারহাট বাজারে শুধু গরু মুরগি নয়, এখানে রয়েছে টাটকা সবজি, এখানে রয়েছে আলু, পেঁয়াজ, রসুন, লেবু এবং ইত্যাদি রকমের সবজি। এখানে আরো পাশে রয়েছে মুদির দোকান এবং তার পাশে রয়েছে কাপড়ের দোকান। এখানে সকল ধরনের জিনিস পাওয়া যায় আমাদের এই দুলারহাট বাজারে। এখানে বলা যায় যে একটা পরিবারের জন্য যা যা দরকার সকল জিনিস রয়েছে আমাদের এই দুলারহাট বাজারে। আর এই দুলারহাট বাজারের হাট প্রায় 100 বছরের আগে থেকেই শুরু হয়েছে।
দুলারহাট বাজার শুধু কেনা বেচার জায়গা নয়, এখানে এই।
দুলারহাট বাজার শুধু কেনা বেচার জায়গা নয়, এখানে প্রত্যেকটা জিনিস আমাদের এই এলাকার মানুষের জীবনের সঙ্গে জড়িয়ে আছে। আর এখানকার মানুষের সকল বাজার যা যা দরকার হয় শুধু এখান থেকেই কেনাকাটা করে। আর আমাদের এই দুলারহাট বাজারের হাটটা আপনাদের থেকে কেমন লাগলো তাই অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এটা হলো আমার নিউ চ্যানেল, তাই সাবস্ক্রাইব করতে অবশ্যই হবে।